নীলাদ্রি বিচে সাগরের কূল, নীরব রাতে জ্যোৎস্নার গোল, ঢেউয়ের গান, বাতাসের সুর, প্রেমের মন্ত্রণা হৃদয়ে ভরপুর। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। উপকূলরেখার একটি অংশকে পুরী জেলা প্রশাসন দ্বারা নীলাদ্রি সৈকত হিসেবে মনোনীত করা হয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করার প্রয়াসে বিনোদনমূলক সুবিধা এবং অন্যান্য অবকাঠামোও তৈরি করেছে। নীলাদ্রি সমুদ্র সৈকত দেখার জন্য দর্শকদের অবশ্যই একটি ব্যবহারকারী চার্জ দিতে হবে। মেফায়ার হোটেল এবং বঙ্কিমোহানের মধ্যে অবস্থিত ৫০০ মিটার সমুদ্র সৈকতটি পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসন একটি বেসরকারি সংস্থাকেও দিয়েছে। একটি অতিরিক্ত কোম্পানি প্রায় ৪০ লক্ষ টাকা স্পন্সর করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা সৈকত রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করা হবে। নীলাদ্রি সৈকতে প্রশাসন একটি লন, বাগান, amphitheatre, desk chair, beach house এবং খেলাধুলার সরঞ্জাম তৈরি করেছে। বাচ্চাদের জন্য বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমও রয়েছে। পুরীর নীলাদ্রি সৈকত তার শান্ত এবং পরিপাটি পরিবেশের জন্য সুপরিচিত, যা এটিকে অবসর ও বিশ্রামের জন্য আদর্শ জায়গা করে তোলে। সৈকতটি অন্যান্য পুরী সৈকতের তুলনায় কম ব্যস্ত এবং সুন্দর দৃশ্য রয়েছে, বিশেষ করে সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়। বালি এবং জলের প্রাকৃতিক সৌন্দর্য শান্ত পরিবেশের সাথে অতিথিদের একটি আরামদায়ক আশ্রয় প্রদান করে। সাঁতার কাটা, সৈকতে খেলাধুলা এবং আশেপাশের বিক্রেতাদের কাছ থেকে আঞ্চলিক খাবারের স্বাদ নেওয়ার সবই চমৎকার কার্যকলাপ যা সেখানে করা যেতে পারে। সমুদ্র সৈকতটির ইতিহাস। পুরীর সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ধর্মীয় উত্তরাধিকার নীলাদ্রি সমুদ্র সৈকতের ইতিহাসের সাথে জড়িত। জগন্নাথ মন্দির হল ভারতের অন্যতম চারধাম তীর্থস্থান, পুরীর দর্শনার্থীদের জন্য প্রধান আকর্ষণ। নীলাদ্রি শব্দটি নিজেই, যার অর্থ নীল পাহাড়ের প্রভু, ভগবান জগন্নাথের সাথে যুক্ত, যাকে নীলাদ্রি বিহারীও বলা হয়। সমুদ্র সৈকতটি উপকূলরেখার দৈর্ঘ্য বরাবর অবস্থিত, যা ঔপনিবেশিক এনকাউন্টার এবং প্রাচীন সামুদ্রিক বাণিজ্য সহ ঐতিহাসিক ঘটনার একটি বিস্তৃত পরিসর। নীলাদ্রি সমুদ্র সৈকত সাম্প্রতিক বছরগুলিতে তার মনোরম দৃশ্য এবং আদিম পরিবেশের কারণে পর্যটকদের আকর্ষণ হিসেবে আরও জনপ্রিয় হয়ে উঠেছে। অঞ্চলটি তার প্রাকৃতিক সৌন্দর্য বজায় রেখে উন্নয়নের মধ্য দিয়ে গিয়েছে, বাসিন্দা এবং দর্শক উভয়ের জন্য এর আকর্ষণ বাড়িয়েছে।
বঙ্গোপসাগরের মৃদু ঢেউয়ের নিচে পুরীর নীলাদ্রি সমুদ্র সৈকতের সোনালি বালি, যা উপকূল বরাবর চলে এবং একটি শান্ত আকর্ষণীয় দৃশ্য। পরিচ্ছন্নতা এবং শান্তিপূর্ণ পরিবেশের খ্যাতির কারণে সৈকতটি বাসিন্দা এবং দর্শনার্থী উভয়েরই পছন্দের। লোকজনকে প্রায়শই অবসরে ঘুরে বেড়াতে, সৈকতের ক্রিয়াকলাপে জড়িত এবং মনোমুগ্ধকর ভোর ও সন্ধ্যা গ্রহণ করতে দেখা যায়। সমুদ্র সৈকতটি ঢেউয়ের প্রশান্তিময় শব্দ এবং সতেজ সমুদ্রের বাতাসে নেওয়ার একটি দুর্দান্ত জায়গা। এটি খোলার সময় এবং এন্ট্রি ফি সম্পর্কিত তথ্যাবলী। শনিবার থেকে শুক্রবার সকাল 6টা থেকে রাত 8:30 পর্যন্ত এটি খোলা থাকে। এখানে প্রবেশের জন্য কোনো এন্ট্রি ফি দিতে হয় না। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। নিকটতম বিমানবন্দর বিজু পট্টনায়ক আন্তর্জাতিক বিমানবন্দর ভুবনেশ্বরে, যা নীলাদ্রি সমুদ্র সৈকত থেকে 7 কিলোমিটার দূরত্বে অবস্থিত। নিকটতম রেলওয়ে স্টেশন পুরীতে, যা নীলাদ্রি সমুদ্র সৈকত থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। সড়ক পথে নিকটতম বাস স্টপটি পুরীতে, যা পুরী নীলাদ্রি সৈকত থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। সেরা আবহাওয়ার জন্য নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে যান। আপনার নিজের খাবার এবং জল সঙ্গে আনুন। দূরে সাঁতার এড়িয়ে চলুন। প্রয়োজনে লাইফগার্ড সঙ্গে রাখুন। হালকা পোশাক পরিধান করুন এবং সানস্ক্রিন টুপি সঙ্গে নিয়ে আসুন। সৈকত পরিষ্কার রাখুন। আপনার আবর্জনা আপনার সঙ্গে নিয়ে যান। সামুদ্রিক জীবদের জীবন রক্ষায় সদা তৎপর থাকি এবং পৃথিবীকে সকল প্রাণীর বাসযোগ্য করে তুলি। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।